বারবার একটা বিষয় আমাদের কাছে গুলিয়ে যাচ্ছে, কিংবা এভাবে বলতে পারে একটা ধন্দ তৈরি হচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার বিষয়টা দিনের পর দিন আইনি দীর্ঘসূত্রিতায় ঝুলেই রয়েছে। মনে করা হচ্ছে, সরকারি কর্মচারীরা মনে করছেন যে আর কিছুদিনের মধ্যেই চূড়ান্ত একটা ফলাফল তারা পেয়ে যাবেন, কিন্তু ইতিমধ্যেই নানা ধরনের বিভ্রান্তিমূলক খবরাখবর ছড়িয়ে পড়ছে। যেমন বলা হচ্ছে যে রাজ্য সরকার হয়তো এবার অন্যরকম ভাবে ডিএ দেওয়া থেকে বঞ্চনা করতে পারে সরকারি কর্মচারীদের। সেটা কিভাবে? কেউ কেউ বলছেন যারা অবসর নিয়ে ফেলবেন তাদের ক্ষেত্রে একটা আলাদা ব্যবস্থা নেওয়ার কথা বলতে পারে রাজ্য সরকার, এবং কারোর কারোর মতে গোটা বিষয়টা এখন ঝুলে থাকতে পারে এই কারণে যে কেউ অবসর নিয়ে নেবেন আবার কেউ চাকরিতে আছেন, এই সূত্র দেখিয়ে বা এই উদাহরণ সামনে রেখে রাজ্য সরকার একটা দীর্ঘ টালবাহানার দিকে এই বিষয়টাকে কেন্দ্র করে যেতে পারে। বিভিন্ন সংবাদ সম্প্রচারিত হচ্ছে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে সামাজিক মাধ্যমগুলোতে মাঝে মধ্যেই নানা ধরনের খবর সামনে আসছে। এই সমস্ত খবর দেখে সরকারি কর্মচারীদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি হওয়াটা স্বাভাবিক। দীর্ঘদিন যারা অপেক্ষা করে বসে আছে তাদের ন্যায্য বাড়তি পাওনা পাবে বলে যারা লড়াই করছেন, আইনি লড়াই যেমন করছেন সরকারি কর্মচারীরা, তেমনি সরকারি কর্মচারীদের একাংশ আবার রাস্তার লড়াইতেও আছেন। তারা মনে করছেন আইনের পথে লড়ে তারা সুরাহা পাবেন, কিন্তু একই সাথে সরকারকে চাপে রাখতে রাস্তার লড়াইটাও দরকার, কারোর কারোর মতে সেই লড়াইটাও চলছে। কিন্তু তার মাঝখানে এই যে বিভ্রান্তিকর খবরগুলো আসছে বারবার করে বিভিন্ন ধরনের খবর, তাতে সাধারণ কর্মচারীরা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। এবং আমি এর আগেও অনুষ্ঠান করেছি, বারবার বলেছি ডিএ নিয়ে আইনি জটিলতা কিন্তু একটা আছে, অথচ বারবার আমরা দেখেছি শেষ পর্যন্ত রাজ্যের সবকটা আদালতের দ্বারস্থ হবার পরেও সরকারের পক্ষে কিন্তু আদালত রায় দেয়নি। পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ডিএ পাওয়াটা সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা, যেটা প্রথমত রাজ্য সরকারের তরফে স্বীকার করতে চাওয়াই হচ্ছিল না। আদালত এটা বলে দিয়েছে। সরকারি কর্মচারীরা প্রত্যাশা করছেন সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট আর কিছুদিনের মধ্যেই এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। ইতিমধ্যে একটা প্রশ্ন উঠেছে যে গত সেপ্টেম্বর মাসেই এককালীন মহার্ঘ ভাতা দেওয়ার কথা তো বলেছিল সর্বোচ্চ ন্যায়ালয় এবং রাজ্য সরকারকে একটা নির্দিষ্ট তারিখ বেঁধে দিয়েছিল, তারপরেও রাজ্য সরকার সেটাকে যেভাবে অগ্রাহ্য করতে পারলো বা অগ্রাহ্য করলো, তারপরেও কি সরকারের বিরুদ্ধে কড়া কোনো ব্যবস্থা নিয়েছে আদালত, সর্বোচ্চ ন্যায়ালয়? এই প্রশ্নটা সামনে আছে এবং এই প্রশ্নটাকে সামনে রেখে কেউ কেউ বলছেন যে হয়তো ডিএ নিয়ে আরো নানা ধরনের টালবাহানা রাজ্য সরকার শুরু করবেন এবং সেই পরিপ্রেক্ষিতে সরকারি কর্মচারীদের ডিএ প্রাপ্তিটা আদৌ হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হচ্ছে। সত্যিকার মধ্যে কোনো সংশয় আছে? সংশয় থাকার কথা। যদি সংশয় থাকে কিভাবে রয়েছে? আর রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষে যারা লড়াই করছেন, আইনি লড়াই করছেন, তারাই বা কিভাবে গোটা বিষয়টা ভাবছেন? আসুন একটু আলোচনা করি। আবারও আমি আজকে আমার এই অনুষ্ঠানে সরাসরি আমন্ত্রণ জানিয়েছি কনফেডারেশনের অন্যতম মলয় মুখার্জিকে। মলয় মুখার্জি আমাদের সঙ্গে রয়েছেন। আমি মলয়বাবুর কাছে জানতে চাইব যে মলয়বাবু, বারবার একই বিষয় নিয়ে আমাদের বলতে হচ্ছে কারণ বিভ্রান্তিটা ছড়াচ্ছে। মলয়বাবু, প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে আপনার কাছে আমার প্রশ্ন থাকছে যে আপনারা কি মনে করছেন যে গোটা বিষয়টার মীমাংসা খুব তাড়াতাড়ি হয়ে যাবে? বলছেন বটে, কিন্তু সেই সংশয়টা কর্মচারীদের মধ্যে সংশয় কিন্তু থাকছে। কোন ধরনের সংশয় কর্মচারীদের মধ্যে তৈরি হচ্ছে? আমি কিছু কিছু উল্লেখ করব, আপনি যদি বলেন যে কি ধরনের সংশয় কর্মচারীরা অনুভব করছেন এবং আপনাদের বলছেন সেই সংশয়ের কথা।
দেখুন, হতে পারে স্বাভাবিকভাবে কর্মচারীদের একটা আশা যে মামলাটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, এবার রায়টা প্রকাশ পাবে। এই রায় প্রকাশ পাচ্ছে না, সেই প্রেক্ষিত কিন্তু অনেকেই উদ্বিগ্ন অবস্থায় আছে। এবং আপনি যেই বার্তাটা আগে প্রকাশ করলেন সেটার সঙ্গে একমত নয়, কারণ আমাদের মুখ থেকে এই যে ডিএ পাওয়া যাবে কি যাবে না এই ধরনের কিন্তু মন্তব্য কোনোদিনও আমরা করিনি। কারণ কি, দেখুন, সংসদীয় গণতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য, সেক্ষেত্রে ডিএ যেটা হচ্ছে আইন মেনে আমরা মামলাটা করেছি, কারণ মামলায় তো কোনো আবেগ চলে না। আমরা ডিএ পাচ্ছি না, সরকারি যারা অবসর নিয়েছে তারা ডিএ পাচ্ছে না বলে তারা ওষুধ কিনতে পারছে না বা তারা সংসার চালাতে পারছে না, এটা তো একটা আবেগ। কিন্তু সেই আবেগটা তো আর সুপ্রিম কোর্ট বা উচ্চ আদালত তারা তো সেটা দেখে না, তারা দেখে আইনটা, আইন কি বলেছে। তা আমরা যে আইনের পরিপ্রেক্ষিতে ডিএটা দেওয়া হয় সেটা আমরা ট্রাইব্যুনাল, উচ্চ আদালত, সর্বোচ্চ আদালতে তুলে ধরেছি। সেই পরিপ্রেক্ষিতেই বলি যে ডিএর যে রায়টা আগামী দিনে বেরোতে যাচ্ছে সেটা দেখুন একশো শতাংশ বলবো না, তাহলে সর্বোচ্চ আদালতকে অবমাননা করা হবে। আমরা আমাদের আশা যে নিরানব্বই শতাংশ মামলাটা সরকারি কর্মচারীদের পক্ষে আসতে চলেছে। এখন দেখুন, অনেকে বলছে, এবং হ্যাঁ এটা ঠিকই যে মুখ্যমন্ত্রী যদি না দেয় তাহলে কি হবে? আরে না দিলে তো আবার তারও তো একটা আইনি সংস্থান আছে, সে তো আপনারা জানেন। আইনি সংস্থানে মুখ্যমন্ত্রী দিল না, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে তো মামলার কোনো সম্পৃক্ত নেই। মামলার সম্পৃক্ত আছে তো চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি। আপনি বা আপনারা জানবেন যে উচ্চ আদালতে কিন্তু গত বাইশ সালের আগস্ট মাসের তিন মাসের মধ্যে ডিএটা মিটিয়ে দেওয়ার কথা বলেছিল, কিন্তু সরকার দেয়নি। তাই আমরা কন্টেম্পট পিটিশন দাখিল করেছিলাম চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি। তারা কিন্তু তখন কিন্তু উচ্চ আদালত বলেছিল যে হলফনামা দিয়ে বলতে হবে কেন ডিএটা দেওয়া হচ্ছে না। দেখুন, তখন কিন্তু সরকার ভয় পেয়েছে। সরকার তখন চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি হলফনামা দিয়েছে। দেখুন, একটা সরকারি কর্মচারীদের ডিএ দিচ্ছে না, সেই প্রেক্ষিত কিন্তু চিফ সেক্রেটারি, প্রধান সচিব, চারটিখানি তো কথা না, এবং অর্থ দপ্তরের প্রধান সচিব অর্থাৎ চিফ সেক্রেটারি, চিফ মানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, তারা দুজনে হলফনামা দিয়ে বলেছে যে বর্তমান পরিস্থিতিতে সরকারের অর্থনৈতিক অবস্থা খারাপ, তাই আমরা এই মামলাটা সর্বোচ্চ আদালতে তুলে নিয়ে যাচ্ছি, আমাদের এই প্রেক্ষিত কয়েকটা দিন সময় দেওয়া হোক। মামলাটা কিন্তু এখনো জীবিত অবস্থায় আছে এই কন্টেম্পট পিটিশনটা। কারণ এই কারণেই বলছি জীবিত অবস্থায়, সুপ্রিম কোর্টে যখন মামলাটা দায়ের হয়েছে প্রথম দিন প্রথম দিন যখন মামলাটা ওঠে তখন কিন্তু মানে মাননীয় জাজদ্বয়, হ্যাঁ, বা ওই হৃষিকেশ রায়, হ্যাঁ, তিনি বলছে যে আপনাদের মামলা তো দোসরা ডিসেম্বর ছিল, আপনারা আঠাশে নভেম্বর দু হাজার বাইশ সালে কেন আনলেন? তখন কিন্তু বলেছিল যে না, মামলাটা হাইকোর্টে কন্টেম্পট হিসাবে রয়েছে, যদি তিরিশ তারিখে একটা শুনানি আছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা আঠাশ তারিখে এসেছি যাতে উচ্চ আদালত কোনো ব্যবস্থা না নেয়। তখন কিন্তু মানে ওই অর্ডারটাকে কেপ্ট ইন অ্যাবয়েন্স করে রাখার জন্য নির্দেশ দিল। অর্থাৎ তারা কিন্তু ভয় পেয়ে এসছে এবং এই মামলার কোনো গুরুত্ব নেই। সরকারও জানে যে ডিএটা দিতে হবে, কিন্তু তারা একটা বিষয়ে সফলতা পেয়েছিল। কি সফলতাটা? ডিএ মামলাটা যখন দর্জ হলো, তারপরে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন মামলাটা উঠেই চলেছে, কিন্তু মামলার কোনো সুরাহা হচ্ছে না। সত্যি কথা বলতে কি, দেখুন, আমরা একসময় ভেবেছিলাম যে মামলা বোধহয় আমরা আর চালাতে পারবো না, মামলা বোধহয় আর আমরা চালাতে পারবো না।
মানে দীনেশ মাহেশ্বরী এবং ঋষিকেশ রায়, তাদের যে পরপর দুটো ডিভিশন বেঞ্চ, আমরা হ্যাঁ অভিযোগ করেছি, এখনো করছি, কারণ সেই অধিকারটা আমাদের আছে, আমরা দেশের নাগরিক। সেই পরিপ্রেক্ষিতে যদি নির্দিষ্ট নিয়ম মতো সর্বোচ্চ আদালতেও মামলা ঠিক মতো না হয়, তাহলে আমরা অভিযোগ করতে পারবো না? আমরা করেছি, বারবার করেছি, সোশ্যাল মিডিয়াতে করেছি, কেন কেন মামলাটা শোনা হচ্ছে না, কেন মামলাটা শোনা হচ্ছে না। কিন্তু যখন তারা দুজনে রিটায়ারই হয়ে গেল, ভাবুন, কিন্তু মামলার কোনো অগ্রগতি নেই। এমনকি মাননীয় ঋষিকেশ রায় তিনি একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রিটায়ার করলো, তার কাছে মামলাটা উঠেছিল সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। দেখুন, সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ যখন তিনি লাস্ট হিয়ারিং করলো, মামলাটা শুনলো না, সে জানে তো আমি রিটায়ার করে যাব, তখন সে ডেট দিয়ে দিল, ডেটটা দিয়েছিল পঁচিশ তিন পঁচিশ। আপনি দেখুন, ছ মাস পরে মামলাটা ডেটটা দিল। তাহলে এই যে তিনি রিটায়ার করে যাবে, তাহলে তিনি এতদিন পরে দেবেন কেন? ওই যে পঁচিশ তিন পঁচিশ, এই জায়গাটার থেকেই আমাদের ভাগ্য বলতে পারবো, ভাগ্যটা খুলে গেল। যদি বলেন কেন, বলেন এরকম কেন বললেন? পঁচিশ তিন পঁচিশ যে বেঞ্চটা হলো, সেই বেঞ্চটা হচ্ছে মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। সেই দিন যেদিন উঠলো মামলাটা, প্রথমে যে বার্তাটা তিনি পরিবেশন মাননীয় বিচারক সঞ্জয় কারল বললেন যে ডিএ মামলা সম্বন্ধে আমি ওয়াকিবহাল, আমি মামলা নিয়ে ওয়াকিবহাল, ডিএ মামলাটা আমি শুনবো। সাধারণ যে সামগ্রিক কর্মচারী সমাজ, তারা কিন্তু বুঝতে পারেনি, তারা বুঝতে পারেনি, কারণ লাইভ স্ট্রিমিং তো হয়। আমরা তখন বলেছিলাম পরবর্তীকালে শুনানি হয়ে যাওয়ার পর, এই যে মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্র, এই দুজন জাজও, এই যে আগে গত যে দুটো বেঞ্চ ছিল মাননীয় ঋষিকেশ রায় এবং আরেকজন যে হ্যাঁ ওই তার বেঞ্চেও কিন্তু তারা ছিল সেকেন্ড ম্যান হিসাবে, সেকেন্ড ম্যান হিসাবে তারাও ছিল, কিন্তু তাদের সঙ্গে কোনো কনসাল্ট করেনি। তারা দেখেছে যে আমাদের হয়তো মেবি যে আমাদের সঙ্গে কোনো বার্তা পরিবেশন করেনি, কিন্তু এই ডিএ মামলাটাই না শুনে কেবল দিনের পর দিন মামলাটা ডিলে করে গেছে। এই পরিপ্রেক্ষিতটাই আমরা মনে করেছি যে হয়তো মামলাটা এবার শুনবে। এবং সত্যি কথা বলতে কি, ওই যে মার্চ মাসে দু হাজার পঁচিশ থেকে সেপ্টেম্বর আট একদম ম্যারাথন শুনানি করে মামলাটা শেষ করেছে। আরো একটা আরো একটা কথা বলছি, এই যে মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত মিশ্রের বেঞ্চে যখনই গেল তখনই দেখলাম সরকারের তরফ থেকে বারো থেকে পনেরো জন আইনজীবী তারা উপস্থিত হতে লাগলো। অর্থাৎ সেই সময় তারাও কিন্তু বুঝতে পেরেছে, অর্থাৎ সরকারি আইনজীবীরাও বুঝতে পেরেছে যে এই বেঞ্চ কিন্তু মামলা সুরাহা করবে, অতএব যেন তেন প্রকারে দিয়ে মামলাটাকে আটকাতে হবে, আটকাতে হবে। পনেরো জন, তার মধ্যে কপিল সিব্বালও ছিল এবং অভিষেক মনু সিংভি ছিল, তার এই কল্যাণ ব্যানার্জি ছিল, আরো অনেকে। তাহলে এই যে আমরা পঁয়ষট্টি কোটি টাকা খরচ হয়েছে, তার মধ্যে ডিএ মামলা অন্যতম, এছাড়া অভয়ের মামলা, এছাড়া আরো আছে যে এসএসসি পরীক্ষার যে যে দুর্নীতি সেই প্রেক্ষিত আছে। এই যে পঁয়ষট্টি কোটি, সেটা তো এই মার্চ চব্বিশ পর্যন্ত, তারপরে তো খরচাটা হয়েছে আমাদের। এই যে পনেরো জন করে অ্যাডভোকেট দাঁড় করিয়েছে সরকার, তাতে আমরা মনে করছি আমার আপনার সাধারণের করের টাকায় সরকার এই যে রেমুনারেশন দিয়ে কারি কারি টাকা খরচ করেছে, এখানে আমাদের একশো কোটি টাকা সরকার ডিএর জন্যই খরচা করেছে, সেটা আমরা জোর গলায় বলি, ডিএর জন্যই খরচা করেছে একশো কোটি টাকা। তাই বলছি এবার কিছুতেই আটকাতে পারেনি। আপনারা সকলেই জানেন, কর্মচারী সমাজ জানে, সকলেই জানে যে মামলা শেষ হয়েছে। মামলা শেষ হয়ে যাওয়ার পর এক মাস সরকার এবং আমাদেরকে সময় দিয়েছিল, কোনো বার্তা যদি থাকে সেটা রিটেন সাবমিশন করতে। সেটা শেষ হয়ে যাওয়ার পর অক্টোবর মাসের ফার্স্ট উইক ছুটি ছিল, সেকেন্ড উইক অর্থাৎ লক্ষ্মী পুজো পরবর্তী সাত দিন খোলা ছিল, তারপরে সপ্তাহটা বন্ধ ছিল। আবার আজ থেকে সুপ্রিম কোর্ট খুললো, অর্থাৎ জাজেরা কিন্তু খুব বেশি সময় এখনো পায়নি। এবার আমরা মনে করছি যে এই যে অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের ফার্স্ট উইকে রায়টা বেরোবে। আমি আমরা কর্মচারী সমাজকে বলছি আর একটু ধৈর্য ধরছে ধরতে, এবং যদি এই সরকার দিয়ে না দেয়, সরকারের একটা চাপ থাকবে, কারণ আপনারা তো জানেন আগামী ছাব্বিশে আসে, এবং এটাকে পুঁজি করবে বিরোধীরা, বিশেষ করে বিজেপি করবে, বিজেপি করবে। আর সেটাকে আপনার যদি রক্ষা করতে হয় কর্মচারী সমাজকে এটা দিতে হবে। তাই আমরা মনে করছি দিয়ে যে মানে ভার্ডিক্ট সেটা বেরও হবে এবং সরকারকে দিয়ে দিতে হবে। এই হচ্ছে মূল কথা।
আচ্ছা, কোন কোন জায়গায় বিভ্রান্তিগুলো তৈরি হচ্ছে সে বিষয়ে আপনার কাছে আসবো, তার আগে একটু আনিসুর রহমানের কাছে আসি। আনিসুর রহমান আইনজীবী, তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছে। আনিসুর রহমান, একটা আইন, সাধারণ আইন অন্য জায়গায় প্রতিষ্ঠিত, সেই আইনটা দিয়ে মামলা এ রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে আমরা বারবার দেখেছি যে একটা দুটো মামলায় সরকার পরাজিত হচ্ছে। পরিষ্কার করে বলা হচ্ছে যে ডিএটা সরকারি কর্মচারীদের ন্যায্য প্রাপ্য, সেটা দিতে হবে, কিন্তু সরকার সেটা অগ্রাহ্য করছে। মলয় বাবু বলছিলেন যে কত টাকা খরচ হচ্ছে, অথচ একটা প্রতিষ্ঠিত আইন, সেটাকে মান্যতা দিয়ে সেটাকে মেনে নিতে এত আপত্তি কেন? এবং আমরা তো জানি সত্যি তো এটাকে কেন্দ্র করে রাজনীতি শুরু হবে, কিছুদিন পরে ভোট শুরু হবে, আজকেই এসআইআর নিয়ে একটা ঘোষণা হয়েছে, ভোটের প্রক্রিয়া শুরু হয়ে যাবে, এবং তারপরে এমনটা কি হতে পারে যে ভোট প্রক্রিয়া শুরু হয়ে গেলে তখন সরকার ডিএ দেওয়ার ব্যাপারটা পেছিয়ে যেতে পারে? মলয়বাবু অবশ্য বলছেন না, সরকার কিছুতে পেছিয়ে যেতে পারবে না, আদালতের আর কিছুদিনের মধ্যেই রায় বেরিয়ে যাবে, তখন বাধ্য হবে, কারণ তার উপরে চাপও থাকবে বা নির্বাচনের জেদ বা চাপ। কিন্তু সামগ্রিকভাবে গোটা বিষয়টা যদি আমরা পর্যালোচনা করি, কি মনে হয় যে সরকার কি আইনকে মান্যতা দিতে আদৌ তৈরি, নাকি আইনটাকে পাশ কাটিয়ে নানা ধরনের জটিলতা তৈরি করতেই সরকার বেশি উৎসাহী?
প্রথমেই বলি যে আমাদের আইনে একটা প্রচলিত কথা আছে, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। যদি বিচার প্রক্রিয়া দেরি হয়, প্রলম্বিত হয়, বিচারকে অস্বীকার করার নামান্তর হয়। আজকে ডিএ মামলাটাও কিন্তু ঠিক সেই রকম। আজকে বহু দিন ধরে রাজ্য সরকারি কর্মচারীরা তারা কলকাতা হাইকোর্ট থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্টে বছরের পর বছর তারা লড়াই চালাচ্ছে। শুধু আদালতে নয়, রাজপথে তারা দিনের পর দিন রাজপথেও তারা নেমেছে, রাজপথ দখল করেছে, মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে চেয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এই রাজ্য সরকার কিন্তু এই রাজ্য সরকারি কর্মচারী, সেটা সংখ্যাটা খুব বোধহয় আমি খুব ভুল না করি দশ লাখের আশেপাশে হবে, তার বেশি নয়। ফলে সেই দশ লক্ষ কর্মচারীদের যে ন্যায্য পাওনা আমিও স্বীকার করি এবং মনে করি, বিশ্বাস করি, সেটা তারা দিতে ইচ্ছুক নন। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একটা ইন্টারিম অর্ডারও দিয়েছে, যেটা আমরা জানি যে পঁচিশ শতাংশ কমপক্ষে এই মুহূর্তে সেটাকে দেওয়ার জন্য।
আমি পিসিআর কে বলবো, আবার ইয়েতে শোনা যাচ্ছে না, ইপিটাতে শুনতে পাচ্ছি না, যদি আওয়াজটা দেওয়া হয়। না, আপনি বলুন, আপনার আপনার কোনো অসুবিধা নেই, আপনি বলুন।
হ্যাঁ, সেই পঁচিশ শতাংশ সুপ্রিম কোর্টের যে দিয়ে দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের, সেটাও কিন্তু রাজ্য সরকার সেটাকেও কিন্তু মান্যতা দেয়নি।
আমি হ্যাঁ,
তারপরে অবশ্য মাঝখানে যে গরমের ছুটি গেছে একটা লম্বা সময় সুপ্রিম কোর্টে, তারপরে প্রায় অক্টোবরটা প্রায় ছুটি ছুটিতে অনেকটা কেটেছে, সময় সুযোগ পায়নি।
মলয়বাবুর পরিচয়টা কর্মচারী সংগঠন কনফেডারেশনের আহ্বায়ক, কর্মচারী সংগঠন হবে, অধিপতি সংস্থা হয়ে গেছে ওটা নয়, কর্মচারী সরকারি কর্মচারী সংগঠন কনফেডারেশনের অন্যতম আহ্বায়ক। হ্যাঁ, এটাকে একটু ঠিক করে দিতে হবে। হ্যাঁ,
এবং সেখানে আজকের সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস, সেখানেও মাঝখানে বদল হয়েছে, ফলে অনেকটা একটা যে ধারাবাহিক একটা টানা কোর্ট এর সময় আজকের কিন্তু পাওয়া যায়নি। এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়, অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু, এসআইআর এর মতো ইস্যু, সেগুলো সামনে চলে আসার জন্য কিন্তু সামগ্রিকভাবে আমার বোধহয় ডিএ মামলাটা সুপ্রিম কোর্টে যতটা সময় বা গুরুত্বের সামনে সামনে আসার দরকার ছিল সেটা আসেনি। তবে আমি আশা করছি এই নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে ডিএ মামলা সুপ্রিম কোর্টে একটা চূড়ান্ত শুনানির দিকে যাবে বলে আমারও বিশ্বাস। এবং একই সঙ্গে বলবো, আজকের থেকে যে এসআইআর প্রক্রিয়া শুরু হলো পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে, তার সঙ্গে কিন্তু ডিএ মামলার কোনো সম্পর্ক নেই। এটা কিন্তু নির্বাচন প্রক্রিয়ার বিষয় নয়। নির্বাচন প্রক্রিয়া যখন পশ্চিমবঙ্গে নির্বাচন ঘোষণা হবে সেটা হয়তো মার্চের শেষে বা এপ্রিলে হতে পারে, তার আগে কিন্তু যেটা হচ্ছে সেটা এসআইআর প্রক্রিয়া, সেটা ভোটার লিস্ট বা ভোটার তালিকা সংশোধনের বিষয়। তাই সেখানে তার জন্য ডিএ দেওয়া না দেওয়া বা ডিএ মামলার হিয়ারিং শুনানি, এটার কোনোটাই কোনো সম্পর্ক নেই। আরেকটি বিষয় যেটা মলয়বাবু বলছিলেন বা অনেকে দাবি করে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারকে ডিএ বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। আমার বোধহয় রাজ্য সরকার এই দশ লক্ষ সরকারি কর্মচারী বা তাদের পরিবারের বিষয়টাকে কিন্তু অত মান্যতা বা গুরুত্ব দিচ্ছে না। আমরা দেখেছি দু হাজার একুশের বিধানসভাতেও বটে, দু হাজার চব্বিশের লোকসভাতে বা তারও আগে বেশ কতগুলো নির্বাচনে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের যে ভোট, সেটা আমরা সহজেই বুঝতে পারি, কারণ তাদের যে আলাদা করে তারা যেহেতু নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকার জন্য তাদের ভোটটা আলাদা করে আসে, ফলে সেখানে আলাদা করে গুনতি হয় এবং সেই গোনাটাতে যে সবসময় এই মুহূর্তে শাসক দল বেশিরভাগ ক্ষেত্রে কম পাচ্ছে সেটা দেখতে পাচ্ছি, কিন্তু তাতেও কিন্তু রাজ্য সরকার ভীত নয় এবং খুব কিন্তু ভাবিতও নয়। কারণ হচ্ছে এই দশ লক্ষ কর্মচারী বা তাদের পরিবারের থেকেও যে অন্যান্য যে বিভিন্ন রকম ভাতা তৈরি করেছেন রাজ্য সরকার, সে আপনার কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য আরো অজস্র, হয়তো মানে প্রায় পঞ্চাশ ষাট পঁয়ষট্টিটা, সেই ভাতার জোরেই এই রাজ্য সরকার মনে করছে যে তারা আবার দু হাজার ছাব্বিশে ধেই ধেই করে ক্ষমতায় চলে আসবে। ফলে এই রাজ্য সরকারি কর্মচারী দশ লক্ষ তারা কি বললো না বললো, কি আন্দোলন করলো না করলো, সেটাকে তারা খুব একটা ধর্তব্যের মধ্যে রাখছে না। একই সঙ্গে তারা সুপ্রিম কোর্টে বা আদালতে কতটা কালক্ষেপ করা যায়, কতটা দেরি করা যায়, কতটা ঝোলানো যায়, কত রকম রাস্তা আছে, সেগুলো আইনজীবীদের মাধ্যমে সেগুলো প্র্যাকটিস করে যাচ্ছে। অবশ্যই আমাদের রাজ্য সরকারের রাজকোষের টাকা খরচা করে সেটা সম্ভব হচ্ছে। ফলে আমার বোধহয় এটা শুধুমাত্র একটা ক্ষমতা দখলের বা ভোট পাওয়া বা না পাওয়ার প্রশ্ন নয়, একটা নৈতিকতার প্রশ্ন যে একটা রাজ্য সরকারের কর্মচারী রাজ্য সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, রাজ্যকে সচল এবং সঠিকভাবে ধরে রাখার জন্য রাজ্য সরকারের কর্মচারীদের যে ভূমিকা, সেটাকে কিন্তু এখানে অস্বীকার করা হচ্ছে তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে। এবং ন্যায্য পাওনাটা খুব ছোটখাটো নয়, অনেক বড়।
বড় একটা অন্যায় বা অবিচার তাদের উপরে হচ্ছে, যেটা বলতে গেলে মাথা পিছু পাঁচ চার পাঁচ ছয় সাত হাজার টাকা বা দশ হাজার টাকা প্রায় প্রতিটা কর্মচারী প্রতি মাসে বা কম পাচ্ছে। এটা কিন্তু ভয়ঙ্কর, তাদের জন্য একটা গ্লানিকর, যন্ত্রণাদায়ক। আমি মনে করি রাজ্য সরকার আর অন্যান্য ভাতা কম করে, আমি জানি না তার সেটা তাদের সেটা তারা করবে কিনা, তবু আমি আশা করব যে রাজ্য সরকারকে আজকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, চালাবার জন্য যে রাজ্য সরকারের ভূমিটাকে মান্যতা দিয়ে তাদের অন্তত পক্ষে যেটা সুপ্রিম কোর্ট ইন্টারিম অর্ডার দিয়েছে সেটাকে গুরুত্ব দেওয়া দরকার। অন্তত পঁচিশ শতাংশ ভাতা দিয়ে পরবর্তী একটা সময় সুপ্রিম কোর্টের কাছে চেয়ে নেওয়া দরকার যে আগামী ছ মাস বা ইত্যাদি নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা এটা আপ টু ডেট করে দেব। সেটা না হলে এইভাবে যদি চলতে থাকে সেটা কিন্তু সত্যি কথা বলতে একটা লজ্জার, একটা অপমানের আমাদের এই রাজ্যবাসীর জন্য।